ভোরের আলো সবে ফুটেছে। আলী রোজ দিনকার মতো অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ব্যাগটা নিয়ে চুপি চুপি বেরিয়ে গেল। শ্যালি ঘুমাচ্ছে। আলী আর শ্যালির ছোট্ট একটি সংসার। ইনকাম খুব বেশি না, তবু খুব সুখেই যাচ্ছিল তাদের দিন। কদিন ধরে শ্যালির একটু শরীর খারাপ। সীমিত ইনকামের জন্য সংসারে খুব টানাটানি যায়। তবু আলী কিছু বলতে পারেনি, সবকিছুই মুখ বুজে সহ্য করে নেয়। এই কাজটা সদ্য সে পেয়েছে। অফিসটা বাড়ির কাছে, তাই রোজ হেঁটেই অফিসে যায় সে। হাঁটতে হাঁটতে সাত পাঁচ কত কিছুই ভাবছে সে। সামান্য কিছু ভুল ত্রুটির জন্য অফিসের বসের কাছে কত বকাঝকাই না সে খায়। সবকিছুই মাথা নিচু করে সহ্য করে নেয়, শুধুমাত্র পরিবারের কথা চিন্তা করে।
আগের মাসে তুমি অফিস অফ করেছিলে, তার জন্য তোমার বেতন কাটা হয়েছে। এই নিয়ে নেক্সট টাইম তুমি আমাকে কিছু বলতে এসো না।
আরে কিন্তু স্যার, আমার কথাটা। তো ঠিকঠাক সংসার চলে না, তার ওপর বেতনের ওপর কোপ বসালো অফিসের বস। ভারী চিন্তায় পড়ল অলি। এদিকে অসুস্থ শ্যালি খাবার নিয়ে অপেক্ষা করছে কখন আসবে অলি। এখনো বসে আছো আমার জন্য? কি দরকার ছিল? তোমার না শরীর খারাপ? তুমি তো খেয়ে নিতে পারতে।
শরীরটা খারাপ তো, তাই একা একা ভালো লাগছিল না, তাই বসে বসে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আমি এক্ষুনি আসছি। শ্যালি এদিকে বসে বসে ভাবছে অলি আর তার সাথে তেমন কথা বলে না, কেন এই পরিবর্তন? সে এটা ভেবেই আরো অসুস্থ হয়ে পড়ছে। শ্যালি হয়তো আমার উপরে রাগ করছে, কিন্তু কি করব? সামান্য কটা টাকা বেতন, তাতে আবার বস টাকা কেটে নিয়েছে। কি দিয়ে ওষুধ কিনবো আর সারা মাসটাই বা কিভাবে চালাবো? বিক্রি করার মতো এই ফোনটাই আছে, কি করব? শখের মানুষের শরীরটা ভালো করতে গিয়ে শখের জিনিসটাই ত্যাগ করি, এই ছাড়া আর কিছু করার নেই। তারপর অলি ফোনটা বিক্রি করে দিল ওষুধপত্র কেনার জন্য। এই ছাড়া তার কাছে আর কোনো পথ ছিল না। যদি শ্যালি সুস্থ হয়ে ওঠে, এই আত্মবিশ্বাস বুকে নিয়ে সে এগিয়ে চলল ওষুধের দোকানের দিকে। তারপর ঔষধের দোকান থেকে প্রয়োজনীয় ঔষধপত্র নিয়ে সে ঘরের উদ্দেশ্যে রওনা দিল। এই কটা টাকায় সংসার চলে না, অতিরিক্ত কোনো কাজ আমাকে করতে হবে, না হলে এইভাবে আর কয়দিন চলবো। শ্যালির কোনো শখও পূরণ করতে পারি না।
ওষুধগুলো সময় মতো খাবে। তুমি তাড়াতাড়ি সুস্থ না হয়ে উঠলে আমার কিচ্ছু ভালো লাগছে না।
আগের মতো কথা বলো না কেন তুমি? এটা ভাবতে ভাবতে আমি আরো অসুস্থ হয়ে পড়ছি।
একটু কাজের চাপে ছিলাম, আমি আগের মতোই আছি।
আমার তো এত বেশি কিছু চাই না, তবুও তুমি কত কষ্ট করো।
স্বামী হয়ে কষ্ট বললে সংসার ভেঙে যায়। তোমার হাসিই আমার শক্তি।
তুমি না থাকলে আমার যে কি হতো। সারা জীবন এমনটা থেকে যেও।